সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি একটি নতুন ভিডিও। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকে মূল বিষয় হলো যে দেশি পাবদা মাছের পোনা এক হাজার লাইনের, দুই হাজার লাইনের, তিন হাজার লাইনের, যারা যারা যে কোনো লাইনের পোনা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বড় সাইজের দেশি পাবদা মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো মূল বিষয় হলো, এখন ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি পাঁচশো থেকে ছয়শো লাইনের পাবদা মাছ। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার এক হাজার লাইনের, দুই আড়াইশো লাইনের বা পাঁচশো লাইনের বা দুই হাজার তিন হাজার লাইনের মাছও রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইগুলি এক কেজিতে দুই হাজার পিস। তো চাইলে এর সাথে বড় পোনা মজুত করতে পারেন আপনার পুকুরে। আর পাবদা মাছের চাষের বিষয়ে অনেকে জানতে চান, সেই বিষয়ে একটু আলোচনা করবো। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন এমনকি পুরো আলোচনা শুনবেন মনোযোগ দিয়ে। দেখা গেছে যে পাবদা মাছের চাষের ক্ষেত্রে আমরা অনেকে ভেবে থাকি যে পাবদা মাছগুলি কীভাবে চাষ করে। আসলে মূলত পাবদা মাছগুলি কিন্তু আপনার কোনো ভাইরাস নাই, কোনো রোগ বালাই নাই। আপনি অনায়াসে যে কোনো পরিবেশে চাষ করতে পারবেন বা কাদাযুক্ত পুকুরও চাষ করতে পারেন, তাছাড়া কাদা ছাড়া পুকুরও চাষ করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো, পাবদা মাছগুলি আপনার কড়া পানি, অর্থাৎ পানি যদি আপনার লুডো হয়ে যায়, অর্থাৎ সবুজ কালার হয়ে যায়, তো সেই পানিতে কিন্তু পাবদা মাছের ফলনটা আরও বেশি পরিমাণ আসে। তো এই জন্য আপনারা পাবদা মাছ ছাড়ার সময় অবশ্যই পুকুরটা ভালো করে প্রস্তুতি করে নেবেন এবং কি প্রতি শতাংশে ইউরিয়া ডিএসপি দুশো গ্রাম করে ব্যবহার করবেন। এবং কি দেখা গেছে যে আপনার আরও পানিটা যদি আপনার টিউবওয়েল থেকে বা মোটর থেকে ঢোকানোর চেষ্টা করবেন, যে আপনি ফ্রেশ পানি ঢোকানোর চেষ্টা করবেন। নতুন পুকুরে ফ্রেশ পানি ঢোকানোর পরে আপনার এই সারগুলি ব্যবহার করবেন। তাছাড়াও আরও বিভিন্ন আইটেমের জীবাণুনাশক আছে, ওইগুলি মারবেন। মারার পর ইনশাল্লাহ পোনা মজুত করবেন এবং কি পোনাগুলিকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াই যাবেন। ইনশাল্লাহ ভালো একটা ফলন মুনাফা পাবেন বা ফলনের আশা করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোনো কিছু জানা থাকলে অবশ্যই জেনে নেবেন। ধন্যবাদ।